বাচ্চার শারীরিক বৃদ্ধিতে কমপ্লেনের ভূমিকা অপরিসীম। কমপ্লেনে রয়েছে কাজু ও কাঠবাদাম, আর কাজু কাঠবাদামে আছে রিবোফ্লাভিন ও এল ক্যারোটিন, যা মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে, স্মৃতিশক্তি বাড়ায়। এতে রয়েছে উপকারী ফ্যাট, যা শিশুদের বুদ্ধি বিকাশ করে। রয়েছে ভিটামিন ই এবং ম্যাগনেসিয়াম, ফসফরাস ও মিনারেল, যা হাড় ও দাঁত মজবুত করে এবং ক্ষয়রোধ করে, সুস্থ রাখতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দিনে অন্তত দুবার বাচ্চাকে কমপ্লেন খাওয়াতে পারেন। ভালো ফলাফলের জন্য এক গ্লাস গরম দুধে 2 টেবিল চামচ কমপ্লেন পাউডার মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে কমপ্লেন। বাচ্চার বয়স যদি কম হয়, সেক্ষেত্রে কিন্তু এক কাপে 1 টেবিল চামচ কমপ্লেন পাউডার মিশিয়ে খাওয়াতে পারেন। আর এই পুরো রেসিপিটা দেখতে হলে চলে যেতে হবে আমার বড় ভিডিওতে। আমার চ্যানেলে ঢুকে বড় ভিডিও দেখতে পারেন এবং প্রথম কমেন্টে রেসিপির লিঙ্ক দেওয়া থাকবে। তো এখানে আমি চকলেট কমপ্লেন তৈরি করে নিয়েছি। আপনার শিশু বেড়ে উঠুক বুদ্ধিতে শক্তিতে, শুভকামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ আর আসসালাম।